Hello, good afternoon. আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আর এই দেখুন, আজ আমি কয়েকটি টিপস আপনাদের সবার সাথে শেয়ার করব বলে আশা করি আজকের এই ব্লগটা সবারই উপকারী আসবে আর ভালোই লাগবে। তো এখানে আমি বৃষ্টির জল কিভাবে সংগ্রহ করে রেখেছি সেটার একটি টিপস নমুনা দেখিয়ে দিলাম। যে আমার প্রায় চব্বিশ ফুট উঁচু থেকে পাইপ লাগানো আছে। আমি কিন্তু বাড়ির দুপাশে আমি দুটো ড্রাম ভরে রেখেছি অতি অনায়াসে। দেখুন বন্ধুরা, সবসময় নলের জল নিয়ে নির্ভর করা যায় না, কিন্তু নল থেকেও অতি অল্প পরিমাণে জল আছে। তাই আমার এই বৃষ্টির দিনে কিন্তু আমি খুব সুবিধা মতে এই দিনগুলো পাড়ি দিচ্ছি। দেখুন কি সুন্দর জল, পরিষ্কার জল। আচ্ছা, তাহলে চলুন বন্ধুরা, welcome back to my channel Kabita Music World K M W. আজকের আমার এই ব্লগে কি কি টিপসগুলো রয়েছে নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন, আর অতি অবশ্যই আপনাদের এই প্রয়োজনে আসবে, কারণ আমরা গৃহিণীরা সবসময় আমরা কাজ নিয়ে ব্যস্ত থাকি, আর আমাদের কাজের ভারটাও অনেক দিন বেশি হয়, কম বেশি কম হয় বেশি হয় এভাবে, কিন্তু আমাদের অনেক দিন অনেক কাজের চাপ আছে, কিন্তু সেদিনও কিন্তু আমাদের সেই কাজগুলো করতে হচ্ছে। ঠিক সেভাবে একটা টিপস আমি আজ আপনাদের সবার সাথে শেয়ার করছি। এটা আমার বেগুন গাছ যেটা রোপণ করেছিলাম, বেগুন এসেছে। তাহলে চলুন বন্ধুরা, আশা করি আজকের আমি কোন টিপসটা নিয়ে এসেছি আপনাদের জন্য সেটাই। এই যে দেখুন, আমার কিন্তু দুদিন গতকাল থেকে আজ পর্যন্ত দুদিন, কিন্তু গতকাল আমি উঠান আঙিনাটা আমি ঝাড়ু ফুসা করতে পারিনি। আর এই যে আমার পরিবারের সদস্য সদস্য এই হচ্ছে স্বামী স্ত্রী, ওদের মিল মিলাপ দেখলে আপনারা নিশ্চয় এদের যদি গল্প কাহিনী বলতে থাকি আপনারা আপনারা মানে শুনতেই থাকবেন চোখ মুজে, এত সুন্দর সুন্দর কাহিনী এদের রয়েছে। আমি অন্যদিন কিন্তু শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, এখানে আমার রয়েছে স্প্রিং বিনের একটা গাছ, দুটো গাছ, কিন্তু একটা কচি পাতার এই, আর এটা কিন্তু পাতাগুলো পক্ক এসে সেই কারণে ঝরে যাচ্ছে। এই বৃষ্টির দিনে এই পাতাগুলো ঝরে যাওয়াতে আমাদের কি অসুবিধা হচ্ছে, মানে সবসময় আমরা উঠান আঙিনা পাকা দিই, কি কারণে পাকা দিচ্ছি, মানে দেখতে মনটাও ভালো মনটাও ভালো লাগে আর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকা থাকা যায় এই যে বৃষ্টি বাদলের দিনে। তাই কিন্তু আমাদের পাকা করেও কিন্তু শান্তি নেই, পাকাতে শেওলা বসবে অতি বৃষ্টির কারণে। কোনো কোনো সময় এই যে পাতা ঝরে যাচ্ছে, সেই পাতাগুলো কিন্তু সহজেই উঠতে চাইছে না। আজ কিন্তু আমি সকালে উঠে উঠোনটা দেখেই আমার মাথায় হাত, কারণ এতগুলো পুরো উঠোনটাই ভর্তি ছিল এই যে পাতাগুলো। তখন আমি এই পাতাগুলো সারাতে গিয়ে আপনাদেরও সবারও কম বেশি উপকারে আসবে হয়তো। হ্যাঁ, এইভাবে এইভাবে আমি যে এই ভিডিওটা শ্যুট করলাম কাজের ফাঁকে, অলরেডি লেট হয়েছি আমি তখনই। আচ্ছা, একটা ভিডিও হোক আর সবার সাথে একটা সুন্দর টিপস শেয়ার করতে পারি, এই বলে ক্যামেরাটা অন করলাম আর আপনাদের সম্মুখে চলে এলাম। আর কি কিভাবে আমি এটাকে সহজে সারাচ্ছি সারাচ্ছি সেটার ভিডিও। বন্ধুরা, আমি আগেও একবার এডিট করেছি, কিন্তু মিউজিক দেওয়ার কারণে গিয়ে ভিডিওটা হঠাৎ চলে গিয়েছিল, আবার আমাকে এটা ভয়েস দিতে হচ্ছে। বন্ধুরা, কত কষ্ট করে একটা ভিডিও করছি আমরা সবাই, কম বেশি সবাই কষ্ট করে ভিডিও করছে। শুরুতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল বন্ধুরা, শুরুতে একটা লাইক দিয়ে স্কিপ অ্যাড না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, কোনো একজন বন্ধু যদি নতুন হয়ে থাকেন, তাহলে প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অল নোটিফিকেশন প্রেস করবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাহলে আমার এই সুন্দর সুন্দর টিপসগুলো আপনারা অতি সহজেই বুঝতে পারবেন আর জানতে পারবেন। আর এই দেখুন কাকিমণি, ও এখন ক্ষেত কৃষির সময়, তাই গরুগুলোকে সারা যাবে না, তাই বেঁধে নিতে আসছে এখানে। এখানে আমি গোমাতাকে আমরা দেখতে পাবো। এই যে ঘামের একটা পরিবেশ, খুব সকালে ঘামের একটা পরিবেশ, কি সুন্দর লাগে, মন থেকে ভালো লাগে। কাকি কাকিমণি কিন্তু জানেন না আমি ক্যামেরা অন করেছি। ও যদি জানতো ক্যামেরাতে মুহূর্তে আসতে চাইতো না, কিন্তু বলে না কাকতালিয়ার নাই, হঠাৎ করে হয়ে যাচ্ছে, ও কিন্তু জানে না। যাই হোক, এবার আমি আমার কাজে আগের মতো কাজটা শুরু করেছি। এখানে বন্ধুরা আমি পাতাগুলো বসে যাওয়ার কারণে আমি ঝোল ব্যবহার করেছি। ঝোল দিলে কি হচ্ছে বন্ধুরা, এই যে রেপারের সাহায্যে সুন্দরভাবে ঝোলটায় পরিষ্কার করে নিয়ে আছে এই পাতাগুলো। সেটা হয়তো আপনারা ধ্যান দিতে পারেননি। এভাবে করবেন, যখন কোনো একটা ময়লা বা কোনো কিছু আবর্জনা জমে থাকে, সেটাকে আপনারা জলের সাহায্যেও সেটা সারিয়ে নিতে পারবেন। এই যে দেখুন কতটা মানে ইয়ে পাতা, মাত্র এক সাইড করেছি বন্ধুরা, পুরো উঠোনটাই ভর্তি ছিল আমার। গাছটা উপরে রয়েছে, হয়তো ক্যামেরাতে আমি বন্দি করি নাই। দেখুন কি পরিমাণে পাতা। এই উঠোনটা ঝাড়ু দিতে আমার লাগবে এক ঘন্টা। যদি আমি অন্যভাবে, যদি আমরা নর্মাল দিনে যেভাবে ঝাড়ু করছি এভাবে করলে কিন্তু আমার এক ঘন্টার উপরে লেগে যাবে। কিন্তু এই যে পানি ব্যবহার করাতে, মানে জল ব্যবহার করাতে আমার কাজটা অতি সহজে হয়ে যাচ্ছে বন্ধুরা। আর আপনারা নিশ্চয়ই জানেন, পাকা যে কোনো পাকা জায়গায় যদি জল জমা থাকে তাহলে সেই জলে কিন্তু অনায়াসে আমাদের শেওলা বসে যায়। সেই শেওলা থেকে কিন্তু আমাদের পড়ে যাওয়ার ভয় থাকে, পড়ে গেলে কিন্তু হাড্ডি চুরমার হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে এই পাতা, কিন্তু জল ব্যবহার করেছি এখানে আমি। আর আপনারা খেয়াল রাখবেন, যেখানে জল জমা থাকে সেই জলের জমা জল কিন্তু আপনারা এভাবে একটা রেপারের সাহায্যে সারিয়ে নেবেন, তাহলে সেই জায়গা কিন্তু শেওলা বসবে না। আমার কিন্তু অল্প একটু বসেছে, গতদিন আমি সারিয়েওছিলাম। দেখুন কি সুন্দর চলে যাচ্ছে। এখানে কিন্তু আমার জল জমা রয়েছে, জানেন তো বন্ধুরা। এই জমা জল থেকে আমি এগুলো সারিয়ে নিচ্ছি। বন্ধুরা, অতিরিক্ত তাড়াহুড়োতে ভিডিও এডিট করছি, কিন্তু আগের ভিডিও এইমাত্র করলাম, কিন্তু সেভ দিতে গিয়ে হলো না, সেটা চলে গেল। আমি আবারও ভয়েস দিচ্ছি, অপর পাশে বাদ বসিয়ে রেখেছি। অতি তাড়াহুড়োতে আমার কাজটা করে নিচ্ছি, মানে ভয়েসটা দিচ্ছি। অনেক সময় আমার কথা বলা তো ভুল হচ্ছে, আমি জানি, আপনারা মাফ করবেন, কোনো হাসি ঠাট্টা করবেন না মনে মনে। আর এই যে দেখুন, অপর পাশে যেটা বললাম সেটারও একটা টিপস এখানে রয়েছে। যখন আমাদের জল আসতে শুরু করে তখন হয়তো কোনো একটা কারণে ছিদ্রতা ব্লক হয়ে যায়, তখন কিন্তু এভাবে আমরাও করতে পারি। দেখুন বন্ধুরা, এখানে আমার চব্বিশ ফুট উচ্চতা, চব্বিশ ফুট উচ্চ থেকে জলটা আছে এই ড্রামে। হ্যাঁ, এই ড্রামে এখন কিন্তু জল অলরেডি পড়ে গিয়েছে, তথাপিও আমি জানি উপরে একটু জল রয়েছে ছাদে, সেটা আমি কিভাবে পুনরায় আনবো পাইপে। তাহলে চলুন এটার একটা সুন্দর টিপস দেখে আসবো। যখন আমরা স্যালাইন ইঞ্জেকশন মেরে থাকি, তখন স্যালাইন ইঞ্জেকশন যখন চলাকালীন ব্লক ব্লকেজ আসে, তখন কিন্তু আমরা সেই ছিদ্রতে হালকা চাপ দিতে থাকি। ঠিক সেভাবে আমি এখানে কিছু জড়াতে থাকলাম আর নাড়াতে থাকলাম আর হালকা চাপ দিতে থাকলাম। দেখবেন এখন আমার পাইপে জল চলে আসছে।
আশা করি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের অতি অবশ্যই ভালোই লাগবে। তাহলে ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না, আর আপনাদের আপনজনের সাথেও শেয়ার করতে ভুলবেন না। এই যে দেখুন, ঝাড়ানোর কারণে আমার হয়তো ব্লকটা কিছুটা চলে গেছে, তাই অলরেডি জল শেষও হয়েছে, তবু অল্প একটু চলে আসছে। শুধু টিপসটা তুলে ধরার জন্য আমি এটাকে দেখালাম। সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থাকো আর নিরাপদে থাকো। আর আমার এই টিপসগুলো, পরবর্তীকালের টিপসগুলো দেখার জন্য অপেক্ষায় থাকবেন। তা আর সাবস্ক্রাইব, যদি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে আছেন তাহলে সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না বন্ধুরা। দেখুন কি সুন্দর জলটা পড়ে যাচ্ছে ছাদ থেকে। এই আইডিয়াটা আমার আগে ছিল না, কিন্তু ধাক্কা খেলে পাকা। হঠাৎ আমার এই আইডিয়াটা মনে এলো, কারণ রাস্তা দিকে জল গিয়ে রাস্তাটা খুব খারাপ হচ্ছে, এর কারণে আমি নিজে এই দুটো পাইপ বসিয়েছি বাড়ির এপার ওপারে। ধন্যবাদ, সবাই ভালো থেকো।